নমস্কার, আজকে হাজির হয়েছি লাউয়ের একটা নতুন রেসিপি নিয়ে। তৈরি করছি কাতলা মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট। এর জন্য আমি প্রথমে কাতলা মাছের মুড়োটাকে ভেজে তুলে রেখে দেবো। একটা পাত্রে মুড়োটাকে লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ঘন্টটাকে বসাবো। যদি তেল কম হয় তাহলে একটু যোগ করতে হবে। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা পাতা আর জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু। এটাকে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প করে, দিতেও পারেন নাও দিতে পারেন। আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে যায়। একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর এর মধ্যে আমি মশলা যোগ করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু আদার বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরেই আমি কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষতে হবে। আর লবণ দেওয়া আছে, কাজে লাউটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তবে এই সময় মিষ্টিটা দেওয়া যাবে না, মিষ্টি দিলে কিন্তু লাউ সিদ্ধ হতে সময় নেবে। ভালো করে লাউটাকে কষে নিতে হবে। এবার লাউতে থেকে এমনিতেই লবণ আছে, জল বেরিয়ে যাবে, একটু ঢাকা দিয়ে রাখতে হবে। মোটামুটি দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই জলেই লাউটা সেদ্ধ হবে। হাফ সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ভাজা মুড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার মোটামুটি দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু তাও জল জল ভাব আছে। এটাকে এবার শুকিয়ে নিতে হবে এই জলটাকে। আলু লাউ সবই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই জলটা শুকিয়ে নিলে তবে লাউয়ের ঘন্টের টেস্টটা ভালো আসবে। এবার জলটা শুকোনো পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এবার দিয়ে দিলাম চিনি। এই অবস্থায় মিষ্টি যোগ করব সিদ্ধ হয়ে গেলে। তারপর দেব ঘরে করা গরম মশলা গুঁড়ো, আর ওপর থেকে একটু ধনিয়া পাতা থাকলে ছড়িয়ে দেবেন। আমার ছিল ঘরে, আমি একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল লাউ ঘন্ট। ভাতের সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে। ভিডিওতে কেউ লাইক কমেন্ট করলে খুবই ভালো লাগে। একটুখানি ধনেপাতা এবং গরম মশলাটা মিশিয়ে দিলাম তরকারির মধ্যে। সমস্তই গলে গেছে, দেখতেই পাচ্ছেন। ব্যাস, আজকের এই পর্যন্তই। রেসিপিটা আমার হয়ে গেল। নমস্কার।